আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে চলেছি। অনেকক্ষণ হলো হাঁটছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো মানুষ, অর্থাৎ একজন গোছ মানে গোপালককে দেখতে পেলাম, তিনি এসছিলেন। আর এই আর একটা বাড়ি আপনাদেরকে দেখাই, যাই ভেতরের দিকে গেলে নিঃসন্দেহে বুঝতে পারবেন কি অবস্থায় রয়েছে। ভাবুন তো, এই একটা বাড়ির ধ্বংসস্তূপ। এই বাড়ির ধ্বংসস্তূপের মধ্যে আমি ঢুকলাম। ভাবুন, বাড়ির একটা ধ্বংসস্তূপ। এই ধ্বংসস্তূপটার মধ্যে যখন আমি ঢুকেছি, দেখুন, যেহেতু সামনে আমার সূর্য পড়ছে, অনেকটা দেখতে আপনাদের অসুবিধা হচ্ছে। এই একেবারে এই জায়গাগুলো আপনাদেরকে দেখাই। দেখুন, এটা বোধহয় রান্নাঘর ছিল, বুঝলেন? এই রান্নাঘরে টাইলস টাইলস বসিয়েছে। এগুলো এগুলো কাপ প্লেট এরকম টাইপের আছে না, অনেকে সংসারটাকে ভালো করে গোছানোর জন্য সুন্দর করে করে, সেইটা নেই, কিচ্ছু নেই, কিছু বেঁচে নেই। ছাদ থেকে আরম্ভ করে কিচ্ছু নেই। দেখেছেন, সব কিছু ধ্বংসস্তূপ হয়েছে। শুধু এটা নয়, ওই যে আমাকে বলছিল যে গ্রামে অন্ততপক্ষে আড়াইশো থেকে তিনশো বাড়ি ছিল, তিরিশ থেকে পঁয়ত্রিশটা বেঁচে আছে। আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম, এখানে এই গ্রামটাকে বেশ করে তৈরি হয়েছিল স্কুল, এই গ্রামটাকে বেশ করে তৈরি হয়েছিল হাসপাতাল, এই গ্রামটাকে বেশ করে সমস্ত কিছু তৈরি হয়েছিল, কিন্তু সেগুলো কিছু নেই আর। দেখুন, এখন মহিষ চড়ছে এখানে। আর কত দেখাবো আপনাদের, যতটাই দেখাই সত্যি শেষ হবে না, জানেন তো, যতটাই দেখাই শেষ হবে না। আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আরও বাড়ি, প্রচুর বাড়ি রয়েছে যেগুলো ভেঙে গেছে। দেখুন, এই যে এদিকে একটি বাড়ি, আবার এদিকেও একটি বাড়ি, কিছু নেই, ধ্বংসস্তূপ হয়ে গেছে সব। আর এই ধ্বংসস্তূপের মধ্যে কেউ হয়তো বলছে যে আমার জীবনে যা কিছু স্বাদ ছিল সেই স্বাদ অনুযায়ী যা কিছু করতে গেলাম সবই সবই বেকার হয়ে গেল।
কোনো গৃহবধূ হয়তো রান্নাঘরটা বানিয়েছিলেন খুব সুন্দর করে স্বপ্নের সংসার করবে বলে। কে করতে বলেছিল এখানে? এখানে বলেছিল যারা নেতৃস্থানীয় মানুষ তারা বলেছিল, তাই না? এক এক করে এখানে সমস্ত গ্রামটা কিন্তু সমস্ত ফাঁকা হয়ে গেছে। আমরা ভাই আপনার বাড়ি এখানে? হ্যাঁ, ও आपका साथ तो बात किया। হ্যাঁ, দেখুন স্কুল कहाँ है?
स्कूल यहाँ ऊपर में।
कहाँ पर? आइए ना देखते।
हमारा गाड़ी देखना है सामने।
হ্যাঁ, এই সামনে স্কুল ছিল, সমস্ত কিছু, একটা গ্রাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন রীতিমতো গ্রাম। যখন পরিবেশের সঙ্গে পাঙ্গা নিয়ে নেবে কেউ, আর সেই পাঙ্গা নিয়ে যদি কেউ ভাবে যে আমরা জিতে যাব, মানব জাতি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা পরিবেশের সঙ্গে পাঙ্গা নেবেন না। যারা পুকুর ভরাট করছেন, বউ বাচ্চাকে সে পুকুর ভরাটের টাকায় খাওয়াচ্ছেন, সে যে কোনো যে কোনো মানুষ হন, পুকুর ভরাট করে টাকায় আপনি খাচ্ছেন, নেতা হতে পারেন কিংবা অন্যান্য কোনো মাধ্যমের মানুষ হতে পারেন, আপনার আপনার জীবনে এমন কিছু হবে ভেবে নেবেন। নিজের সন্তানদের অকর্মণ্যরা এইভাবে খাওয়ান। দেখুন এখানে আর একটা বাড়ি ধূলিসাৎ, দেখছেন পড়ে আছে সব ধূলিসাৎ হয়ে গেছে। আর ঠিক পাশে দেখুন teesta নদী, এই teesta নদী রয়েছে। দেখুন এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে গ্রামের জন্য ইলেকট্রিসিটি, ইলেকট্রিকের পোস্ট থেকে আরম্ভ করে সব রয়েছে। দেখুন এক এক করে সব রয়েছে। আজকে আর বিস্তীর্ণ এক থেকে দেড় কিলোমিটার জুড়ে একটা গ্রাম, সেই গ্রামে কিন্তু আর আলো জ্বলে না, আর আলো জ্বলে না, কোনো মানুষ এখানে আসে না, কোনো মানুষ জিজ্ঞাসা করে না সন্ধ্যার পর যে আমি অমুকের বাড়ি যাব। দেখুন এই যে এই জায়গাটিতে আমি দেখাচ্ছি, এখানেও বাড়ি ছিল, দেখুন ওখানেও বাড়ি ছিল, কোনো মানুষ নেই। আর অন্যদিকে দেখাই, দেখুন স্কুল, দেখতে পাচ্ছেন স্কুল। আমি একটু যাব, স্কুলে যাব, দেখা যাক কি পরিস্থিতি এই মুহূর্তে স্কুল।
আমি এখানের স্কুলে এই মুহূর্তে যাচ্ছি। দেখুন স্কুল, আমি স্কুলে যাচ্ছি, স্কুল আছে। এই বন্যার পর এখানে কোনো ছাত্র নেই। মানে অবাক হয়ে যাবেন যে বন্যার পর থেকে এখানে কোনো ছাত্র নেই। ভাই अभी स्कूल चलता है? चलता है। দেখুন স্কুল বাড়িটা রয়েছে, আমি সেখানে রয়েছি। आपका घर इधर ही है? कहाँ है आपका घर?
ये वाला
आपका घर कुछ नहीं हुआ
नहीं, अगले साल होगा, इस साल तो कुछ नहीं हुआ है।
इस साल? कुछ नहीं हुआ?
हाँ बाप, थोड़ा पानी तो ढुका था।
इधर थोड़ा पानी ढुका था।
हाँ, थोड़ा नहीं ज़्यादा ही ढुका था। एक दो दिन हम लोग ऊपर जो अच्छा जगह है ना, स्कूल, बड़ा वाला स्कूल है जो रोड का साइड, उधर जाके बैठा है हम।
हाँ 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 हाँ। अच्छा ये बोलो, यहाँ पर क्या क्या हाल हुआ था? बहुत घर तोड़ा हुआ है, घर तोड़ा हुआ है, वो क्या?
वो वो लोग जहाँ सुरक्षित जगह है ना वहाँ लग के सामान रखा है।
हाँ हाँ
किसी का घर भी अभी तक नहीं है, जो किराए में रह रह रहे ऊपर जाके रोड में ना।
हाँ हाँ
यहाँ से उधर मोटा मोटी एक सौ एक सौ बीस घर था।
हाँ,
अभी वो लोग भाड़ा में रह
वो ये घर तोड़ गया, भाड़ा में चला गया।
हाँ भाड़ा में चला गया।
तो अभी वो लोग घर बना पाएगा? और
वो तो मालूम नहीं, किस किसी का तो बच्चा भी नहीं, कमाने के लिए आदमी भी नहीं है। किसी किसी का होगा शायद, बेंगलोर सेंगलोर गया हो वो लोग को हो जाएगा।
हाँ, अभी बहुत खराब हाल है ना,
बहुत बहुत बुरा। स्कूल में भी रह, रहता है दो तीन आदमी, जो जो जिसका घर बगा है वो लोग भी स्कूल में रहता है।
अभी भी रहता है। आ,
ये स्कूल में
जिसका कुछ भी नहीं है ना उसका सामान देखो ना, वो बाहर टोटल उसका ही सामान है।
हाँ, ओ
स्कूल में
ये देखो इतना इधर
पूरा घर तोड़ गया।
पूरा तो घर तोड़ गया।
जमीन समीन घर सर सब सब ले गया।
हाँ
जमीन समीन घर सब ले गया नदी।
ले गया।
हाँ ले गया, वो धान सान सब ले गया नदी से।
अच्छा अच्छा अच्छा।
अभी क्या करेगा?
तो
गांव का आदमी नहीं अभी, गांव का आदमी नहीं, कम है अभी।
हाँ
एक सौ आदमी गया कमती में, एक सौ आदमी गया।
एक सौ डेढ़ एक सौ मोटा मोटी एक सौ घर चला गया
तो अभी क्या होगा?
तो क्या करेगा, किधर जाएगा, किधर बैठेगा?
अच्छा, रात को जब आया था पानी तब आप लोग क्या कर रहे थे?
हाँ हम मतलब माथि स्कूल में गया था,
स्कूल में। जो
नहीं नहीं नहीं, जब आया था उसका पहले क्या कर रहे थे आप?
एलनबाड़ी।
सो रहे थे?
नहीं नहीं नहीं, वो लोग अलाउंस करके हम लोग को सेफ जगह में लेके गया
नहीं नहीं सुन रहा थे।
कौन?
प्रशासन।
प्रशासन।
हाँ, उस टाइम पर टोटल गांव को किसी एक भी आदमी को इधर रहने नहीं दिया, सुरक्षित जगह में
अच्छा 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 अच्छा। इधर तो बहुत लकड़ी आया था ना पानी में, तो लकड़ी क्या हुआ?
जी।
नहीं, वो भगा के लेके गया। कौन वो लकड़ी?
उस टाइम तो हालत बहुत खराब था।
हाँ, हालात हाँ, अपना घर बचाओ, वो लकड़ी कौन देखेगा ना।
ठीक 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 ठीक। ये घर भी तोड़ गया ना?
हाँ,
तोड़ गया।
हाँ देखिए, अच्छा,
ये घर अभी बना रहा था, बनाने के बाद वो तोड़ गया।
ओ
अभी अभी बना रहा था।
अभी अभी बना रहा था ना। तो
देखिए ना, देखिए ना सर, बना था।
तो ओ दीदी, ओ दीदी, ओ दीदी, एक बार आइए ना इधर। उसका ही घर है ना?
नहीं उसे नहीं, उसे नहीं, नहीं नहीं नहीं।
ओ उसका नहीं ना? नहीं नहीं ठीक है। দেখুন এক এক করে প্রচুর ঘর এরকম ভেঙে রয়েছে। মানে এখনই যাদের সঙ্গে কথা বললাম তারা সত্যি অবাক করা একটা বিষয় যে কি সাংঘাতিক অবস্থা মানুষের। আর সবথেকে বড় কথা, এখানে নদীর ধারে আপনাদেরকে দেখালাম যে নদীর ধারে যেভাবে দখল করে সবাই ঘর করেছিল, তারাও কিন্তু বুঝেছেন যে নদী কি হতে পারে। তবে এই ধরনের আরও কিছু তথ্য, আরও অনেক কিছু আপনাদেরকে আমি জানাবো পরে আস্তে আস্তে। নিঃসন্দেহে আপনাদের সঙ্গে আমার আরও আরও অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।